নমস্কার, ফুড বেঙ্গল চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আর বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন। আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রাখলো। আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করবেন। আজকের ভিডিওতে আমি শেখাচ্ছি চিকি শাকের ডাল, আর এতে যা যা লাগবে।
চিকি শাকের ডাল রান্নার জন্য সর্বপ্রথম উনুন ধরে কড়াতে জল দিয়ে দেওয়া হয়েছে। আর জলটা গরম হওয়ার পর ওতে এক এক করে উপকরণ দেওয়া হচ্ছে। সর্বপ্রথম মুসুর ডাল, বেগুন, আলু সব একসাথে সেদ্ধ করার জন্য দিয়ে দেওয়া হচ্ছে। পেঁয়াজ কাটা হচ্ছে, এদিকে টমেটো কাটা হয়ে গেছে। ফোড়ন দেওয়ার জন্য শুকনো লঙ্কা, তেজপাতা আর কুচনো কাঁচা লঙ্কা। আর এইদিকে ওই যে শাকটা বেছে ধুয়ে রেডি। আর এইদিকে ডাল, আলু, বেগুন প্রায় সেদ্ধ হয়ে এসেছে। ডাল আলু সেদ্ধ হয়ে গেছে। এবার এই সেদ্ধ ডাল আলুর মধ্যে ওই শাকটা দিয়ে দেওয়া হলো এবং ওর মধ্যেই স্বাদ পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো এটা দিয়ে আরও কিছুক্ষণ সিদ্ধ করে নিতে হবে। মুসুরের ডাল, বেগুন, আলু এবং শাক সবটাই সেদ্ধ হয়ে গেছে। ওটা ভালো করে কাঁটা দিয়ে ডালটাকে ঘেটে নেওয়া হচ্ছে। সব একসাথে ঘেঁটে মিক্স করে নেওয়া হলো। এবার এটাকে একটা পাত্রের মধ্যে নিয়ে নেওয়া হবে। সেদ্ধ হয়ে গেছে কমপ্লিট। এবং এরপরে এটা ভালো করে সর্বপ্রথম তেল দেওয়া হলো কড়াইতে। ডালটা সেদ্ধ রেডি এইদিকে, আর এদিকে মশলাও রেডি। এক এক করে উপকরণগুলো গরম তেলের মধ্যে দিয়ে ডালটা ফোড়ন দিয়ে দিতে হবে। আর ফোড়ন দিয়ে কিছুক্ষণ ফোটালেই ডাল রেডি। গরম তেলের মধ্যে শুকনো লঙ্কা দেওয়া হয়েছে প্রথম। তেলের পর লঙ্কার পর পাঁচ ফোড়ন, তেজপাতা, ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা দেওয়ার পর কিছুক্ষণ ভেজে কুচনো পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা দিয়ে দেওয়া হলো। পেঁয়াজ, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর ওর মধ্যে কেটে রাখা টমেটোগুলো অ্যাড করে দেওয়া হবে। এরপর সেদ্ধ করা ডাল সব ওই ফোড়নের মধ্যে ঢেলে দেওয়া হবে। সব কিছু একসাথে অ্যাড করার পর একটু জল দিয়ে ডাল আর শাক ফুটিয়ে নিলেই চিকি শাকের ডাল কমপ্লিট হয়ে যাবে। ডালটা ফুটে এসছে, আস্তে আস্তে ফুট নিচ্ছে, কমপ্লিট। এবার এটাকে আবার একটা পাত্রের মধ্যে ঢেলে নিতে হবে।